খুশি খবর আপনাদের সামনে নিয়ে এসেছি। এখন আর ফেসবুকে যারা কন্টেন্ট ক্রিয়েট করছেন তাদের জন্য 60,000 মিনিট ওয়াচ টাইম এবং 5,000 ফলোয়ার লাগবে না। 60,000 মিনিট ওয়াচ টাইম এবং 5,000 ফলোয়ার ছাড়াই কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন। ফেসবুকে যে নতুন আপডেটটা নিয়ে এসেছে সেই আপডেট সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। এখন আপনি আগে যে ফেসবুকে 5,000 ফলোয়ার এবং 60,000 মিনিট ওয়াচ টাইম লাগতো মনিটাইজেশন করার ক্ষেত্রে ইনস্ট্রিম অ্যাডের জন্য, এখন নতুন যে আপডেট আসছে সেই আপডেটের মাধ্যমে আপনি শুধু ছবি এবং পোস্ট করেই সেই ছবি এবং পোস্ট থেকে ইনকাম শুরু করতে পারবেন। তো অনেকের কাছে এই আপডেটটা চলে আসছে যে মনিটাইজেশন এই টুলসটা চলে আসছে। আস্তে আস্তে পর্যায়ক্রমে সব কন্টেন্ট ক্রিয়েটারের মধ্যেই চলে আসবে ফেসবুক টিম। এটা তারা বলছে কিছুদিনের মধ্যেই সবাইকে দিয়ে দিবে। এই টুলসটা যখন আপনার কাছে চলে আসবে তখন আপনি শুধু ছবি এবং পোস্ট করে সেই পোস্ট থেকে ছবি ও পোস্ট থেকে আপনি ইনকাম শুরু করতে পারবেন। তো এটা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের জন্য খুবই ভালো একটা আপডেট নিয়ে আসছে ফেসবুক। যারা অনেকে আছেন যে 5,000 ফলোয়ার্স হয়েছে পেজে, বাট ওয়াচ টাইম পূর্ণ হচ্ছে না, 60,000 মিনিট ওয়াচ টাইম যেটা লাগে ওটা পূর্ণ হচ্ছে না, তো তাদের জন্য এই আপডেটটা খুবই ভালো। তবে আগে যেই পলিসি ইস্যু ছিল ওই ইস্যুগুলো সেমই থাকবে। আপনি চিন্তা করবেন যে অন্যের একটা ছবি দেখলেন ফেসবুকে যে ওই ছবিতে অনেক লাইক এসেছে বা অনেক কমেন্টস এসেছে, ওই ছবিটা যদি আমি আবার আমার পেজে আপলোড করে দিই তাহলে তো আমারও তো টাকা ইনকাম আসবে। তো এই চিন্তা করা মানে একদম বোকার স্বর্গে বাস করা। আপনি অন্যের একটা ছবি দেখে সেই ছবিটা আপনার পেজে এনে আপলোড করলে আপনি তো মনিটাইজেশন ওই ছবি থেকে ইনকাম তো করতে পারবেন না, সেই সাথে আপনার পেজটা কিন্তু ব্যান করে দেওয়া হবে বা একেবারে বন্ধ করে দেওয়া হবে আপনার পেজটা। তো সেক্ষেত্রে অন্যের কোনো ছবি বা অন্যের কোনো পোস্ট অবশ্যই নিজের পেজে আপলোড করা যাবে না। সেক্ষেত্রে ফেসবুকের যে রোবোটিক সিস্টেম আছে তারা ধরে ফেলবে। ধরে ফেললে আপনার পেজটা যাদের ভাগ্য একটু ভালো থাকবে তাদের হয়তোবা কিছুদিনের জন্য রেস্ট্রিক্টেড করে রাখবে, 60 দিন বা 1 মাস, 2 মাস বা 6 মাসের জন্য। আর যাদের ভাগ্য একটু ভালো থাকবে না তাদের পেজ একেবারে বন্ধ করে দেওয়া হবে, ডিলিট করে দেওয়া হবে। তো সেক্ষেত্রে যারা ভাবছেন যে অন্যের কোনো একটা ছবি দেখলেন যে ছবিতে অনেক কমেন্টস চলে আসছে, অনেক লাইক চলে আসছে, সেটা যদি কপি করে নিয়ে আপনার পেজে আপলোড করেন সেক্ষেত্রে আপনি ওটা থেকে ইনকাম করতে পারবেন না। কিন্তু নতুন যে আপডেটটা এসেছে সেই আপডেটের আপডেটটা হলো, আপনি শুধু আপনার নিজের মোবাইল দিয়ে তোলা ছবি, সেই ছবিটা যখন আপলোড করবেন, সেই ছবিটা যদি ভাইরাল হয়ে যায় বা ভিউ ভালো হয়, লাইক কমেন্টস ভালো আসে, সেক্ষেত্রে আপনার এই ছবি থেকেই আপনার ডলার আসতে শুরু করবে। আপনি চিন্তা করেন, এটার জন্য আলাদা কোনোভাবে অ্যাপ্লাই করতে হবে না। এবং আপনি যে পোস্টটা দিয়েছেন সেই পোস্টটা যদি আপনার নিজের হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার সেই পোস্ট থেকেই ইনকাম শুরু হয়ে যাবে। আপনারা জানেন যে ইনস্ট্রিম অ্যাড, তারপরে যে লাইভ থেকে, লাইভ ভিডিও থেকে এটা আলাদা আলাদা অ্যাপ্লাই করতে হয় মনিটাইজেশনের জন্য। যদি আপনি ওই ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করে থাকেন, ওয়াচ টাইম ফুল আপ করে থাকেন। তো এখন এটা সবচেয়ে বড় আপডেটটা নিয়ে আসছে ফেসবুক। দেখা যাচ্ছে অনেকেই আছেন এক সেক্টরে ভালো, আরেক সেক্টরে ভালো না। সেক্ষেত্রে সবার জন্য বিবেচনা করে তারা ধাপে ধাপে এমন একটা সিস্টেম করছে যে আপনি যে সেক্টরের জন্য ভালো বা আপনি যে কন্টেন্টটা তৈরি করতে পারেন ভালো, সেজন্য আপনার কোনো আর ক্রাইটেরিয়া রাখবে না। ওই একবারে যে মনিটাইজেশনের টুলটা আসবে, এই মনিটাইজেশন টুল একবারে অ্যাপ্লাই করে দিলে তারপর আর আপনার বারবার অ্যাপ্লাই করতে হবে না। সেক্ষেত্রে আপনি পোস্ট আপলোড করেন বা ভিডিও আপলোড করেন বা যেটাই করেন না কেন, আপনার ইনকাম ওইখানে অটোমেটিক অ্যাড হয়ে যাবে। তো এটা ভালোই একটা দিক আমি মনে করি, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের জন্য খুবই ভালো একটা দিক। অনেকে অনেক দিন ধরে ভিডিও আপলোড করছেন, কিন্তু তাদের ওয়াচ টাইম পূর্ণ হচ্ছে না। আবার অনেকে আছে ওয়াচ টাইম পূর্ণ হয়ে গেছে, কিন্তু তাদের ৫,০০০ ফলোয়ার যে লাগে সেই ফলোয়ার্সটা কমপ্লিট হয় না। তো তারা ইনকাম করতে পারছিলেন না এইটার জন্য। তো এখন যে বড় আপডেটটা আসছে এটা নিঃসন্দেহে ভালো একটা আপডেট। ফেসবুক টিমকে ধন্যবাদ এবং ভিডিওটা শেয়ার করে দিবেন যারা জানে না এটা সম্পর্কে। ভিডিওটা লাইক দিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।